আচ্ছা আঙ্কেল, এই আলো দেওয়ার কারণটা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমি বাংলাদেশের এবং দেশের বাহিরের সকল বাংলাদেশি প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্যে বলতেছি, এই লাইটটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমরা তো এই ড্রাগন ফলটা হলো গ্রীষ্মকালীন ফল, আর এই লাইটটা আমরা দেই দিনের দৈর্ঘ্যতা ছোট হয়ে যাওয়ার কারণে, কমে যাওয়ার কারণে এই লাইটটা আমরা ব্যবহার করি। এটাকে হিট লাইট বলা হয়। এটা একটা চায়না পদ্ধতিতে, চায়নাদের অনেক আগে থেকে চীন দেশ এটা করে। তা আমাদের দেশেও কিছুদিন হলে কয়েক বছর যাবৎ শুরু হয়েছে। তা আমরা এবার নতুন আঙ্গিকে শুরু করছি। এটা দিনের দৈর্ঘ্যকে বৃদ্ধি করার জন্য আমরা লাইটটা ব্যবহার করি। আমরা এটা হচ্ছে এই লাইটটা দিলে গ্রীষ্মকালীন সময় যে ফলটা হয়, এই শীতের সময় ফল হয়, এর জন্য আমরা লাইটটা ব্যবহার করতেছি। আশানুরূপ ফলন আমরা দেখতে পাচ্ছি শুরু হয়েছে, যেগুলো সব লাইটিংয়েরই ফুল। হ্যাঁ, এবং ওই যে ওখানে একটা ফুটছে, এর আগে একটা চালান কিছু ফুটছে, আবার এই যে নতুন করে সব কুড়ি বের হচ্ছে। যেটা হচ্ছে যে সাইডে লাইট নাই এটা ওইদিকে হবে না, এটা এই লাইট দেওয়ার গুণটা হচ্ছে এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।